চলতি পথে যাচ্ছিলাম, আসলে এখানে হঠাৎ করে কিন্তু আমরা মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছি। এই যে মাছের কোয়ালিটি, এগুলা সিলভার তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সিলভার মাছ আর ওই আপনার ই মাছ একসাথে।
দেখি আপনার।
এই যে
আচ্ছা, আপনার ডবলও দিয়ে দিচ্ছি।
কি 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 মাছ
বাটার পোনা।
বাটার পোনা। এই যে আমরা কিন্তু চলতি পথে মাছ কিনেছি একদম ফুটপাতে। আসলে আমরা একটা মাছ অন্য মাছ কেনার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু মাছগুলো
এ না দিলে চোখের দেখাটা তো।
হ্যাঁ
পোনা পোনা মাছ তাজা আছে তো? না,
হ্যাঁ, তা এদিকে বাটাও তাজা,
কত কেজি বাটার?
বাটা কোনটা?
একশো আশি টাকা।
এটা বাটা।
এগুলো বাটা,
একশো আশি।
পোনা কোনটা?
এটা এটা পাঙ্গাস
আর এগুলো কি পাঙ্গাস?
দেন সব দুটা মিলিয়ে কত করে নেবেন?
একশো আশি টাকা দিয়ে দিই।
এত কেন?
আল্লাহ বলছে এত কেন, দুশো টাকা মাছ যাচ্ছি না পার না বল।
এ মাছ কোথাকার?
এ আর ওটা কিনা?
মেহেরপুর আড়তে কেনা, কেদারগঞ্জ।
না না, কেন না,
আসছে তাই তো?
এগুলো হবে চাষের মাছ তাই না?
চাষের ছাড়া কিছু আছে দুনিয়ায়?
এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রাস্তার মাঝেই কিন্তু মাছ কিনছি। আসলে আমরা মাছ কেনার জন্য গিয়েছিলাম এক জায়গায়, কিন্তু সেই জায়গাটায় মাছ আমরা পাই নাই, এই কারণে কিন্তু আমরা এখান থেকে নিচ্ছি। আর এই পাঙ্গাস মাছের কেজি কত?
একশো চল্লিশ টাকা,
পাঙ্গাস মাছ একশো চল্লিশ।
একশো চল্লিশ তিরিশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বেচছে।
ছোট সাইজ যা মোটা সাইজের নাই।
হ্যাঁ, আমি দিয়েছি একটা মাপটা কি
না না মাছ
দুশো টাকা,
হ্যাঁ না, এটাই বেশি হয়ে গেছে মাছ তো, এক কেজি না।
আমি বলছি দুশো টাকা একবার।
আমরা এখন বর্তমান পুরন্তপুর বাজারে, এই যে হাইওয়ের পাশেই কিন্তু আমরা মাছ কিনছি। এই যে সেই হাই রাস্তা,
একশো।
এই যে দেখতেই পাচ্ছেন পুরন্তপুর বাজারে আমরা সেই মাছ কেনার জন্য আসলে আমরা চলতি পথে যাচ্ছিলাম। আসলে এখানে হঠাৎ করে কিন্তু আমরা মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছি। এই যে মাছের কোয়ালিটি, এগুলা সিলভার তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সিলভার মাছ আর ওই আপনার ই মাছ একসাথে।
দেখি আপনার।
এই যে
আচ্ছা, আপনার ডবলও দিয়ে দিচ্ছি।
কি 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 মাছ
বাটার পোনা।
বাটার পোনা। এই যে আমরা কিন্তু চলতি পথে মাছ কিনেছি একদম ফুটপাতে। আসলে আমরা একটা মাছ অন্য মাছ কেনার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু মাছগুলো আমরা পাই নাই, এই কারণে আমরা কিন্তু এখানে বর্তমান এই মাছই কিনে নিয়ে যাচ্ছি। এই যে পুরন্তপুর বাজার, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, এখানে মাংস।